আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোন দেখেন প্রবাসে আছেন আপনার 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 ইনকাম আছে এই ইনকামের উপরে নির্ভর করে সংসার পরিবার সন্তান এবং আপনার জীবন কিন্তু আমার কথা হচ্ছে প্রিয় প্রবাসী ভাই ও বোন আপনি যে ইনকামটা করেন প্রবাসে আপনারা বা আমরা আমাদের প্রবাসীদের এই ইনকামটার কি কোনো গ্যারান্টি আছে কফিলের সমস্যা চাকরির সমস্যা আর একবার অসুস্থ হইয়া তো সব শেষ এখন আমাদের কর্তব্য হচ্ছে প্রবাসীদের আমাদের কাজের পাশাপাশি প্রবাসে থাকা অবস্থায় এমন একটা ইনকামের রাস্তা তৈরি করা যেই ইনকামটা প্যাসিভ ইনকাম হবে এবং যেই ইনকামটা আমরা দেশে গেল করতে পারবো যে ইনকামটা আমাদের সব সময় আসবে আকামা না থাক ভিসা না থাক চাকরি না থাক প্রবাসে না থাকতে পারি এখন এই ইনকামটা করার জন্য আপনি আমি কি কোনো উদ্যোগ নিছি এখন অনেকে মনে করতে মনে মনে বলতে আছেন যে ভাই এরকম একটা ইনকামের রাস্তা তৈরি করতে হইলে ঢাকার শহর এক কোটি টাকা একটা বাড়ি বল করলে তো হয়ে যায় এক কোটি টাকাটা কয় কোন জন্মে বাড়ি করবেন ভাই সম্ভব না আপনার পৃথিবীর নিত্য প্রয়োজনীয় সব কিছু দাম বাড়তেছে মার আপনার বেতন আপনার চাকরি কিন্তু ইনকামটা কিন্তু বাড়তেছে না দশ টাকা লাউজ আশি টাকা ঠিকই হয়েছে দশ টাকার আলু আশি টাকা কেজি ঠিকই হয়েছে কিন্তু আপনার চাকরির বেতন ওই পঞ্চাশ হাজার ওই পঞ্চাশ হাজার আছে ওইটা কিন্তু আর নব্বই হাজার হয় নাই তো এখন আমি আপনাকে বলতেছি প্রিয় ভাই আমি সাইফুল ইসলাম আনার আমার দেশের বাড়ি বিক্রমপুর তথা মুন্সীগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা ধীপুর ইউনিয়ন রাওয়ব গ্রাম আমার পিতা আমির হোসেন মোল্লা আমি কুয়েত থেকে বলতেছি আজকে দুই বছর আট মাস আমি ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং ডিএকশন বিজনেসের সাথে জড়িত আছি বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ এই বিজনেস করতে গিয়ে কারোর সাথে একটি মিথ্যা কথা বলতে হয় নাই কাউকে ঠকাইতে হয় নাই প্রতারণার ফাঁদে ফালাইতে হয় নাই কারো সাথে কোনো দুই নম্বরই করা হয় নাই এবং সিস্টেম নাই গা কারণ ডিএকশন ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করতে আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না জমা রাখতে হবে না এখানে আপনার কোনো রিস্ক নাই টেনশন নাই হ্যাডেক নাই আপনি ডিকশন বিজনেস না করলো সাপান শ্যাম্পু টুথপেস্ট চা কফি তেল ব্যবহার করেন আমাদের এই বিজনেস করতে এসে জাস্ট এই অর্গানিক ন্যাচারাল পণ্যগুলো ব্যবহার করবেন যদি আপনার কাছে ভালো লাগে আপনি যদি উপকার পান সুস্থতা অর্জন করেন তাহলে এই কথাগুলো মানুষের সাথে শেয়ার করবেন মানুষকে উপকার করবেন মানুষকে সুস্থ রাখবেন মানুষকে একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করে দিবেন আপনার একটা ইনকামের রাস্তা তৈরি হয়ে যাবে যে ইনকামটা আপনি প্রবাস থেকে দেশে চলে গেল পাবেন যে ইনকামটা আপনার মৃত্যুর পর আপনার পরিবার পাবে এবং আপনার এই ইনকামটা জেনারেশন টু জেনারেশন আসবে আমি আপনাকে হেল্প করবো সবকিছু বুঝিয়ে দিব শিখিয়ে দিব আমার সাথে কন্ট্যাক্ট করেন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে